ভালো সময় খারাপ সময়, জীবনে কখনো একভাবে ভালো সময় চায় না। দেখবেন লক্ষ্য করে ভালো সময়ের পরই অন্ধকার নেমে আসে। আর আমাদের জীবনে ভালো সময়টা খুব তাড়াতাড়ি কেটে যায়, আর দুঃখের সময়টা কাটতেই চায় না। 2 মাসটাও 2 বছরের মতো লাগে, 20 বছরের মতো লাগতে পারে। আসলে আমরা প্রত্যেকেই ভেতর থেকে খুব আনন্দ প্রাণ, আনন্দ পেতে চাই, দুঃখ কেউ চায় না। এই জন্যই দেখবেন ওই হসপিটালে আপনি দুদিন ভর্তি ছিলেন, ওই দুটো দিন আপনার কাছে 2 বছরের মতো লেগেছে। ডাক্তার বলেছেন আপনাকে না অবজারভেশনে রাখতে হবে, দুদিন রেখে ছেড়ে দেবো, এইরকম ভর্তি আর কি। অচেতন থাকলে তো সে বুঝতেই পারে না, কিন্তু চেতনায় আছেন, ডাক্তার বলছেন আপনাকে দুদিন ভর্তি থাকতে হবে। তার কাছে যেন অসহ্য লাগে, কতক্ষণে বাড়ি যাব, এইরকম খারাপ সময় আমাদের এইরকম করে কাটে। এখন কথা হচ্ছে আপনার জীবনে কোন সংকেতগুলো দেখে আজকে যেগুলো বলতে বলেছেন, কিছু কিছু লক্ষণ আছে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে কিন্তু খারাপ সময় আসছে। আমাদের একজন দর্শক বন্ধু আমাকে বলতে বলেছেন এই বিষয়ে। তা প্রথমেই বলি যে দেখুন, ভয় পাবেন না। আমি কেউ বলছি যে জীবনে খারাপ সময় ভালো সময় পর্যায়ক্রমে আসে। খারাপ সময় আসছে মানে অন্ধকার হয়ে আসছে, সন্ধে নামছে, তাহলে কিছুক্ষণ রাত যাবে, তারপরে আবার নতুন করে সূর্যোদয় হবে, একটা নতুন দিন will become. তা প্রত্যেকে বলি একটু সময়। কতগুলো লক্ষণ আগে বলি। প্রথম হচ্ছে খারাপ সময় আসার আগের লক্ষণ, দেখবেন আপনার সঙ্গে তর্ক বাঁধছে সবার, কথায় কথায় তর্ক, ঝগড়ায় জড়িয়ে পড়ছেন, তর্কে জড়িয়ে পড়ছেন, কোনো দোষ না করেও তর্কে জড়িয়ে পড়ছেন। আপনার মনে হচ্ছে আমি তো কোনো অন্যায় করিনি, তারপরও দেখছেন ঝগড়া তর্কে আপনি জড়াচ্ছেন। মনে রাখবেন যে ভালো সময় শেষ, খারাপ সময় আসতে চলেছে। দেখবেন দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার নামে খুব মিথ্যে কথা, আপনার নামে নিন্দা, রটনা, অপবাদ দেওয়া হচ্ছে। সাবধান, খুব সাবধান। আমাদের মধ্যে অটোমেটিক একটা বায়োলজিক্যাল ক্লক আছে, আপনাকে কখন খেতে হবে, কখন ঘুমোতে হবে, এই বায়োলজিক্যাল ক্লক আপনাকে জানিয়ে দেয়। হঠাৎ করে দেখছেন যে কদিন ধরে না সকাল সকাল ঘুম থেকে উঠতে আর ইচ্ছা করে না, একটু দেরি করে উঠি। অলসতা আপনাকে গ্রাস করেছে, লেজিনেস আপনাকে গ্রাস করেছে, কোনো জায়গায় টাইমে পৌঁছতে পারছেন না, খুব বড় লক্ষণ, খারাপ সময় আসার লক্ষণ। 10টার সময় পৌঁছতে হবে, আপনার 9:30টায় বাড়ি থেকে বেরোলে সুবিধা হয়, আপনি বলছেন না না এখনো বাকি আছে, আমি 15 মিনিট পর বেরোবো। মানে এই ব্যাপারটা আপনাকে ধরে নেবে এবং দেখা যাচ্ছে কোনো জায়গাতেই আপনি টাইমে অ্যাটেন্ড করতে পারছেন না। তৃতীয় হচ্ছে কথা দিয়ে ভুলে যাচ্ছেন। কাউকে কথা দিয়েছিলেন আজকে আমি তোমাদের বাড়িতে যাব, বিশ্বাস করো ভুলেই গেছেন, মনেই নেই।
তাই না? বিকেলবেলা যাবেন বলেছিলেন, রাত্রিবেলায় মনে পড়ছে ইস ওদের বাড়িতে যাবো ভেবেছিলাম, যাওয়া হয়নি। এইরকম ছোট ছোট লক্ষণ আপনি জীবনে দেখতে পাবেন, আর যেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো সময় শেষ, এইবার খারাপ সময় আসছে। আমাদের জীবনে কিন্তু এরকমই। আর কিছুটা আমাদের প্রারব্ধ কর্মফল আছে, আমি সেগুলো নিয়ে কথা বলবো, সেগুলো শেষে সেগুলো নিয়ে আলোচনা থাকবে। তো আমি সকলকে বলবো যে প্রত্যেকে যারা দেখছেন Swasti barta, প্রত্যেকে এরকম কিছু কিছু লক্ষণ দেখলেই আপনি সাবধান হয়ে যাবেন। আপনি ব্যস্ত থাকুন। আমার খুব প্রার্থনা, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমাকে সকাল থেকে রাত 11টা পর্যন্ত ব্যস্ত রাখো, আমি যেন মুখ তোলার সময় না পাই। এই ব্যস্ততা আমাদের দুঃখ থেকে দূরে রাখে, ব্যস্ততা আমাদের মধ্যে যে অহংকারের জন্ম হয় সেই অহংকার থেকে আমাদের দূরে রাখে। ব্যস্ততার অনেক গুণ আছে, ব্যস্ত থাকা ভালো, কিন্তু আপনি জীবনে দেখবেন কিছু কিছু খারাপ লক্ষণ আপনার মধ্যে ফুটে বেরোচ্ছে। মানে খারাপ সময় আসার আগে ঈশ্বর অবশ্যই সংকেত দেন, আপনার জীবনে ভালো সময় আসার আগেও কষ্ট দেন, জ্বালা দেন, দুঃখ দেন। এগুলো হচ্ছে ভালো সময় আসার আগের ইঙ্গিত, আপনার জীবনে ভালো কিছু ঘটবে। আর বিপরীত ক্রমে খারাপ সময় আসার আগেও না জীবনটাকে ভরিয়ে দেন, ভরিয়ে দেন। বলা হয় না প্রদীপ নিভে যাওয়ার আগে দপ করে জ্বলে ওঠে, আপনার জীবন ওরকম দপ করে জ্বলবে। দেখুন চারিদিক খুব ভালো, খুব ভালো। এক ভদ্রমহিলা আমার দেখা মনে আছে, কদিন ধরে তার রূপ লাবণ্য যেন ফুটে বেরোচ্ছে, আমার চোখে দেখা, এত সুন্দর লাগছে তাকে। কয়েকদিনের মধ্যে তার স্বামী চলে গেলেন। একটি ভদ্রলোক অতিরিক্ত জীবনটাকে ভোগবিলাসের মধ্য দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে ব্যবসায় এমন তার ভরাডুবি, তার নুন আনতে পান্তা ফুরোচ্ছে। আবার অত্যধিক ঔদ্ধত্য দেখানো, অন্যকে ছোট ভাবা, নিজেকে অনেক কিছু ভাবা, এই আত্ম অহংকার বোধ, এগুলো মনে রাখবেন খারাপ লক্ষণ, খুব খারাপ লক্ষণ। যারা করেন বিপদ ডেকে নিয়ে আসেন। আমি দেখছিলাম ভারতবর্ষের একজন বিশিষ্ট শিল্পপতি তার ছেলের বিয়ে দিচ্ছেন কদিন আগেই, দেখলাম সেখানে সাধু সন্তদের নিমন্ত্রণ করা হয়েছে, সেখানে মাথা নত করে আশীর্বাদ দিচ্ছে। অহংকার নেই, অহংকার দেখাতে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। এইরকম দেখবেন, আমার নিজের চোখে দেখা এক ভদ্রলোক, তিনি একটি ব্যবসা দাঁড় করিয়েছিলেন একটা সময়, তিনি জন্মজুরের কাজ করেছেন, তারপর কয়েক কোটি টাকার মালিক হলেন। তারপর কি করলেন, যেই চেয়ারে বসলেন, বসার পর মানুষকে তাচ্ছিল্য করতে শুরু করলেন, মানুষকে দূরছাই করতে শুরু করলেন। তিনি আজ এখনো আছেন পথের ভিখারি, নিজের বাড়িটুকু পর্যন্ত চলে গেছে। সময় ঘুরতে সময় লাগে না। তাই প্রত্যেকে বলবো যে এরকম ছোট ছোট লক্ষণগুলো জীবনে দেখলে আপনার মধ্যে এতটুকু গলতি জমতে দেবেন না। আর একটা কথা হচ্ছে, আমাদের প্রারব্ধ কর্মফল আছে। আপনি পূর্বে যেটা সঙ্গে করে নিয়ে এসছেন সেটা কেউ খণ্ডাতে পারবে না।
প্রারব্ধ কর্মফল ভোগ করতে হবে। আর সেই প্রারব্ধ কর্মফল কখনো আমাদেরকে ছেড়ে যায় না, কর্মফল কখনো ছেড়ে যায় না। আমরা পূর্বজন্মে যেগুলো করে এসেছি, দেখবেন একটা লোক ওই যে বলছেন না আজকে যে বিষয় নিয়ে আলোচনা, যে খারাপ সময় আসার আগে লক্ষণ, আপনি সারা জীবন অন্যের ভালো করছেন, তারপরেও আপনার জীবনে কষ্ট। এই করতে করতে হয়তো জীবনটা চলেও যাবে, তাহলে আপনার সেই ভালো কাজ যেগুলো করলেন তার ফল কোথায় গেল? এগুলোই হচ্ছে ক্যারি ফরওয়ার্ড, পরজন্ম। তখন আপনি খারাপ কাজ করলেও আপনি সুখে থাকবেন। আশেপাশে দেখছেন না কিছু লোক খারাপ কাজ করেও সুখে আছে, এই কেস এই কেস। আর যারা ইহজন্মে অন্যায় করছে, ছোটোখাটো ভুল আমরা করি সকলে, পরজন্মে সেই কর্মফলগুলো আমাদেরকে ভোগ করতে হয়। এই যে আমরা জীবনে যে কষ্টগুলো পাচ্ছি এগুলো সেম। এই যে আমার জীবনের খুব প্রিয়জন, আমার অত্যন্ত আত্মার সম্পর্কের মানুষ, আজ থেকে 14 মাস আগে আমি জানতে পারি তার লাস্ট স্টেজ ক্যান্সার। আমি খুব ভেঙে পড়ি। তো আমি তখন ভাবি যে আমার প্রিয়জনরা আমাকে বোঝাতে থাকলো, এত মানুষের জন্য করলি, সকলের সেবা করার চেষ্টা করলি, কিন্তু তার ফল ভগবান তোকে এটা দিল। আমি বললাম তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে এপারের গল্প, পূর্বের পূর্বের গল্পগুলো তো আমরা জানি না, তা সেগুলো আমাদের সঙ্গে থাকে, আমাদের ভোগ করতে হয় সেটা প্রারব্ধ কর্মফল। এবং আমি খুব অবলীলাক্রমে দেখুন ইজি আছি, যে জানি হয়তো মৃত্যু তাকে যখন তখন নিয়ে যাবে, কিন্তু আমি খুব ইজি, হতেই পারে, চলো। জীবনে এইভাবে দুঃসময় কেটে যায়। অতিরিক্ত টেনশন করবেন না, খারাপ সময় আসবে, প্রত্যেকের জীবনে আসবে, বিশ্বাস করুন। আমাদের দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাদের জীবনেও খারাপ সময় ছিল, এসেছে। তারা যে ক্ষমতা ভোগ করছেন, ভাবেন তারা আনন্দে আছেন, তার মধ্যেও তাদের নানা রকম টেনশন আছে। আমরা পাশে দেখছি না বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দেশ ত্যাগ করতে হলো পর্যন্ত। পরিস্থিতি যখন তখন ঘুরতে পারে, যে কেউ পৃথিবীতে দেখুন জন্মিলে মরিতে হবে, অমর কি কোথায় হবে, যেমন ঠিক সেই রকম ক্ষমতা, দম্ভ, অহংকার, প্রতিপত্তি, অর্থ কোনো কিছু নিত্য নয়, সব কিছু মুভমেন্ট করতে পারে যখন তখন। তাই বলবো দুঃখ নয়। আর এগুলো নিয়ে যারা খারাপ সময় যাচ্ছে কি করব, সময় খারাপ যাবে কি করব, কি করলে সময় ভালো যাবে, এগুলো আপনারা ব্যবসায় পড়ে যাবেন। আজকে যে যুগ চলছে না, আপনার এই দুর্বল জায়গাটা কেউ জানতে পারলেই বলবে তোমার খারাপ সময় কেটে যাবে, তোমাকে একটা পাথর দিচ্ছি পড়বে, পাথরটা তো কিনে পড়ো ঠিক হয়ে যাবে, ব্যাস ব্যবসায় পড়ে গেলেন। কেউ বলবে এটা করো ওটা করো, আমি বলবো খারাপ সময় কেটে যাবে, প্রত্যেকে ঈশ্বরের স্মরণ মনন করবেন। আপনার যে ঠাকুর দেবতা ভালো লাগে, আমি কোনো স্পেসিফিক বলবো না, আপনার যাকে ভালো লাগে আপনি তাকে স্মরণ করবেন। আপনার গুরুদেব থাকলে গুরুকে স্মরণ করবেন, পজিটিভ ওয়ার্ক করবেন। শনির দশা কাটার জন্য পজিটিভ ওয়ার্ক করতে হয়, এটা জানেন তো? আমাকে কদিন প্রশ্ন করছিলেন শনির দশা কাটার জন্য কি করবো, আমি বললাম পজিটিভ ওয়ার্ক করুন, ভালো ভালো কাজ করুন। শনিদেব কর্মফলের দেবতা, আপনি ভালো কাজ করলে আপনার খারাপ কর্মের ফল কেটে যাবে। এগুলো প্রত্যেকে যত করবেন তত এফেক্টেড বুঝতে পারবেন, প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন।
আমি প্রত্যেকে বলবো, প্রত্যেকে কিন্তু এইভাবে নিজের কর্ম নিজে করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আপনার জীবনে খারাপ সময় দূর হয়ে যাবে। আর টেনশন করবেন না, অতিরিক্ত টেনশন করবেন না। মনে রাখবেন যে একটা মেয়ে সুইসাইড করেছিল, বুঝেছেন, এই টেনশন করতে করতে। তা আমার খুব কষ্ট লেগেছিল যে মেয়েটা যদি আর কদিন ধৈর্য ধরে যেত, ও যে কারণে টেনশন করছিল সে কারণটা অটোমেটিক সলভ হয়ে যেত। ঈশ্বর যেমন সমস্যা দেন, সমাধান দেন। প্রয়োজনে পরিবেশ চেঞ্জ করুন, আপনার পরিবেশটা উত্তপ্ত হয়ে রয়েছে। একটা গল্প বলেছিলাম, একটা জলের কেটলির মধ্যে একটা ব্যাঙ পড়ে গেছে, তো জলটা আস্তে আস্তে হিট হওয়া শুরু করেছে, ব্যাঙ নিজের দেহের উষ্ণতাটাকে বাড়িয়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। একটা সময় দেখলো জল ফুটতে শুরু করেছে, তখন ব্যাঙটা লাফ দিয়ে কেটলির বাইরে বেরিয়ে এলো। আপনিও সেরকম চেষ্টা করেছেন, চেষ্টা করছেন, যখন দেখছেন হচ্ছে না, পরিবেশ কিছু কিছু সময় বিশ্রামে যান, তারপর আবার লড়াই হবে। এগুলোই কথা বলা, এই বিষয়ে রাতের পর রাত কথা বলে গেল শেষ হবে না। তো পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। সঙ্গে থাকুন, Swasti bartaর সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।